হ্যালো বন্ধুগণ, আশা করি যে যেখানে আছেন সকলে ভালো আছেন। আমি বাস লাভার সুমন বলছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা আপডেট নিয়ে হাজির হলাম। প্রতিটা ঈদকে সামনে রেখে বেশিরভাগ অপারেটরই চেষ্টা করেন সুন্দর একটি জার্নি যাত্রীদের উপহার দেওয়ার। এই ধারাবাহিকতার জন্য অপারেটরগুলো চেষ্টা করে নতুন নতুন বাস রাস্তায় নামানোর। ঠিক তারই ধারাবাহিকতার সুপার সনি তাদের বহরে যুক্ত করতে চলেছেন এক ইউনিট সুইট ক্লাস বাস। বাসটির বডি নির্মাণ করেছেন ইফাত অটোস। বাসটির আসন সংখ্যা 28টি এবং বেড সংখ্যা 15টি। বাসটি চলাচল করবে ঢাকা ঈশ্বরদী বাঘা রুটে। খুব শীঘ্রই বাসটিকে রোডে চলতে দেখা যাবে। এই ছবিগুলো ফটোশ্যুট করেছে আমাদের বিডি বাস লাভার মাহমুদুর রহমান ভাই। এমন আরও সুন্দর সুন্দর ছবি এবং নতুন নতুন বাসের আপডেট পেতে আমাদের বিডি বাস লাভার গ্রুপে জয়েন হতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বিডি বাস লাভার গ্রুপে লিঙ্ক দেওয়া হলো, আশা করি সকলে জয়েন হবেন।